নতুন বছরে ভিন্ন কোনো দেশে ঘুরতে যাবেন ভাবছেন? যাতায়াত করবেন কিভাবে? থাকা খাওয়ার জন্যই বা কি ব্যবস্থা বুঝতে পারছেন না? আপনার এসব চিন্তা মাথায় রেখেই ভ্রমণের জন্য বিভিন্ন দেশের পঁচিশ স্থান বাছাই করেছে ন্যাশনাল জিওগ্রাফি। সেখান থেকে চলুন জেনে নেই বিভিন্ন দেশের দশ স্থান। অ্যান্টিগুয়া, বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে পরিচিত গুয়েতেমালা অ্যান্টিগুয়া। কফি বাগানের মধ্যে দিয়ে হাইকিং কিংবা পাহাড়ের চূড়ায় বসে মেঘের ভেলা দেখতে চাইলে ঘুরে আসতে পারেন ঐতিহ্যের শহর অ্যান্টিগুয়া থেকে। ওকালা ন্যাশনাল ফরেস্ট, হ্রদ, জলপ্রপাত, কালো ভালুক ও বিরল প্রজাতির গাছপালার জন্য বিখ্যাত ফ্লোরিডার ওকালা। বন্য পরিবেশের পাশাপাশি ওকালা জাতীয় উদ্যানে দর্শনার্থীদের বিনোদনের জন্য আছে মাছ ধরার ব্যবস্থাও। ব্যাংকক, নতুন ও পুরনো দারুণ এক মিশ্রণ আছে ব্যাংকক শহরে। যদিও থাইল্যান্ডের রাজধানীর আলো ঝলমলে দিকটির সঙ্গে আমরা বেশি পরিচিত, তবে ব্যাংককের আছে বেশ কিছু মনোমুগ্ধকর স্থাপত্য, পুরনো মন্দির ও স্মৃতিস্তম্ভ। রাজা আমপাট দ্বীপপুঞ্জ, সমুদ্রের তলদেশের বিচিত্র ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রকে কাছে থেকে দেখতে চাইলে ডুব দিতে পারেন রাজা আমপাট দ্বীপপুঞ্জে। এই দ্বীপপুঞ্জে আছে প্রায় পাঁচশো ধরনের প্রবাল এবং হাজারের বেশি কোরাল রিফ মাছ। সংরক্ষণকারীদের তৎপরতায় ফিরে আসছে হাঙরও। গুয়াদালাহারা, মারিয়াচির সুরের সঙ্গে তাল মেলাতে চাইলে যেতে হবে গুয়াদালাহারায়। সেখানেই প্রতি বছর আগস্ট ও সেপ্টেম্বর মাসে আঠেরো শতকে উদ্ভূত মেক্সিকান এই সঙ্গীতের আসর বসে। সেনোবিটিক মনাস্টিসিজম, ইতালির উপদ্বীপে সন্ন্যাসীরা বরাবরই খুব সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। সন্ন্যাস জীবনের আধ্যাত্মিকতাকে খুব কাছ থেকে দেখা যায় সেনোবিটিক মনাস্টিসিজমে। এখানকার সন্ন্যাসীরা সব ধর্মের দর্শনার্থীদেরও সাদরে গ্রহণ করেন। লস অ্যাঞ্জেলেস, নতুনভাবে শিল্পের ছোঁয়া লেগেছে লস অ্যাঞ্জেলেসে। যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ ব্ল্যাক আর্ট প্রোগ্রামে কৃষ্ণাঙ্গ শিল্পীদের আঁকা এক দশমিক তিন মাইল প্রসারিত দেওয়ালের দেখা মিলবে এখানে। গ্রিনল্যান্ড, নতুন আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ায় এখন সহজে প্রবেশ করা যায় বরফে আবদ্ধ গ্রিনল্যান্ডে। অবিশ্বাস্য সৌন্দর্যে ঘেরা এই দ্বীপে গিয়ে নিতে পারেন আদিবাসী ইনুইট জাতির সংস্কৃতির অভিজ্ঞতা। কানাজাওয়া, কোনো রকম ভিড় ছাড়া জাপানি সংস্কৃতি ও খাদ্যের স্বাদ পেতে যেতে পারেন কিয়োটো থেকে দুই ঘন্টার দূরত্বে অবস্থিত কানাজাওয়াতে। এ শহরে রয়েছে অনেক পরিপাটি বাগান। ইস্টার্ন ও ওরিয়েন্টাল এক্সপ্রেস, মহামারীর কারণে চার বছর বিরতির পর আবারও চালু হয়েছে মালয়েশিয়ার বিলাসবহুল train Eastern and Oriental Express. Malaysia, Singapore ও থাইল্যান্ডে ভ্রমণ করা যায় এই ট্রেনে।